দিনাজপুরের বিরামপুরের প্রধান সড়কে খেয়াল খুশি মতো বাস রাখায় দুর্ভোগ পোহাচ্ছেন উপজেলার কয়েক হাজার বাসিন্দা। সরকারি কোনো বাস টার্মিনাল ও যাত্রী ছাউনি না থাকায় যেখানে সেখানে বাস দাঁড় করিয়ে যাত্রী তুলছেন চালকরা। এতে সড়ক জুড়ে সৃষ্টি হওয়া যানজটে প্রতিনিয়তই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। হিলি প্রতিনিধি আব্দুল আজিজের পাঠানো তথ্য চিত্রে বিস্তারিত জানাচ্ছেন লামিয়া তানজির মাহমুদ।
এ চিত্র দিনাজপুরে বিরামপুর উপজেলার প্রধান সড়কের। নিয়মনীতি না মেনেই প্রধান সড়কের ওপর যাত্রী ওঠাচ্ছেন চালক ও হেলপাররা। সে সাথে বাস টার্মিনাল না থাকায় সারিবদ্ধভাবে বাস রাখা হয়েছে প্রধান সড়কের উপরেই। বাস ছাড়াও এ সড়কে চলাচল করা সিএনজি চালিত অটোরিকশা স্ট্যান্ডও দখল করে আছে প্রধান সড়কটি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাস কমতে থাকলেও বিকেলে বাড়ে বাসের সারি। রাতে পুরো উপজেলা সদর জুড়ে দাঁড়িয়ে থাকে একশো ষাটটি লোকাল বাস। তখন পুরো উপজেলায় পরিণত হয় বাস টার্মিনালে।
খুব অসুবিধা, রোডের সাইডে গাড়ি থোয়া লাগে, যানজট হয়, প্যাসেঞ্জারের অসুবিধা হয়, আমাদের অসুবিধা হয়।
আমরা রোডের সাইডে মেন রোডে যাত্রী নামাইতে হয়, তাই আমাদের জন্যে একটা এখানে বাস টার্মিনালের বিশেষ প্রয়োজন।
দিনাজপুরের গাড়িগুলো ওখানে দাঁড়ায়, ফুলবাড়ি অটোগুলো দাঁড়ায়। এই অটোওয়ালা যাত্রী ডাকাকালীন একটা ট্রাক চাপা দিয়ে একজন ড্রাইভার মারা যায়।
এরকম কোনো সাইড সাইডে যদি টার্মিনাল, বাস টার্মিনাল বা কিছু একটা করা হইতো, হয়তো বা শহরে যানজটটা কমতো, দুর্ঘটনা হয়তো কম হইতো।
বিরামপুর উপজেলা নির্বাহী অফিসার জানান, জেলা এবং উপজেলার আইন শৃঙ্খলা সভায় বিষয়টি নিয়ে আলোচনা হলেও সমাধান হচ্ছে না।
ঢাকা মোড় বলে যে এলাকাটা আছে, এটা একটা ত্রিমুখী মোড়। এক পাশে নবাবগঞ্জ যাওয়া যায়, এক পাশে ফুলবাড়ি তথা দিনাজপুর, আরেক পাশে গোবিন্দগঞ্জ। এইটার কারণে, কৌশলগত কারণে আমরা বিভিন্ন সময় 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 আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে বসেছি। সেইভাবে আসলে জায়গার অভাবে এটা করা হয়নি।
দ্রুত বাস টার্মিনাল নির্মাণ এবং অবৈধ অটোরিকশা নিয়ন্ত্রণের বিষয় সরকারের উদ্যোগ দেখতে চান উপজেলাবাসী। লামিয়া তানজিন মাহমুদ, আরটিভি।